Allah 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 Allah। শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চায় যে শুধু সেই প্রেমের ফসল। শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চায় যে শুধু সেই প্রেমের ফসল। হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা, এই মন যেন তোমার প্রেমে থাকে যে উতলা। আল্লাহ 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 আল্লাহ। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সে সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সে সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর। ঘুমন্ত হৃদয়ে মোবারক স্রোত যায় বয়ে, ভালোবাসার পরম সুরে মুখে উঠে আল্লাহ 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 আল্লাহ। যে দিলে আছে প্রেম, সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে মন থাকে বেকরার। যে দিলে আছে প্রেম, সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে মন থাকে বেকরার। তুমি ছাড়া মুমিন হৃদয় শুধু মরুধূ, ভালোবাসার পরম সুরে মুখে উঠে আল্লাহ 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 আল্লাহ।